الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে প্রত্যেক জুমার ন্যায় এই জুমাতেও একত্রিত হবার তৌফিক এনায়েত করেছেন। যেই মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে অগণিত মানব জাতিকে সৃষ্টি করেছেন, কিন্তু কোনো মানুষের চেহারার সাথে কোনো মানুষের মিল নাই। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যিনি সাত খট আসমানকে বিনা খুঁটি খাম্বার দ্বারায় ঝুলন্ত অবস্থায় রেখেছেন। তাই আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা পৃথিবীর শুরু থেকে নিয়ে পৃথিবীর শেষ কিয়ামতের দিনের আগে পর্যন্ত যদি কেউ করে, তারপরেও তিনার প্রশংসা করে শেষ করতে পারবে না। তাই একটা ছোট্ট বাক্যে আমরা তার প্রশংসা করে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমিনাল্লাল মরদুলাল আকাইনান্দার তাজদার মাদানী নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বার বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের ভিতর থেকে একটি আয়াত পরিবেশন করেছি। সে আয়াতকে সামনে রেখে আজকে যে আলোচনা আমরা শুনব বা আমি করব সেটা বলার অপেক্ষা রাখে না, কেননা আমরা সকলেই জানি মৌসুম অনুযায়ী খুতবা হওয়া উচিত। সেই দিকে লক্ষ্য রেখে রমজান সম্পর্কে কিছু কথা বলে আজকের খুতবাইতে ঘটাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। এ রমজান, এই যে পবিত্র মাহে রমজান মাস আমাদের নিকটে এসে পৌঁছেছে, আমরা আর কয়েক ঘন্টা পরেই সেই মাস সেই মাসের ভিতরে প্রবেশ করব। এ যে এক পবিত্র মাহে রমজান মাস, এই রমজান মাসে আমাদের করণীয়, আমরা এই রমজান মাসে কি করব, আমরা এ বিষয়ে অনেক কোরআন ও হাদিস শুনেছি। আমরা রমজান মাসের ফজিলত সম্পর্কে অনেক আলেম ওলামা, বড় বড় অভিজ্ঞ আলেমদের দ্বারা দিয়ে শ্রবণ করেছি। তারপরেও দেখা যায় আমাদের মুসলিম এলাকায়, মুসলিম সমাজের মধ্যে যে সমস্ত কাজকর্মগুলো আমরা করে থাকি, এ দেখে মনে হয় না যে আমরা কোনো বড় বড় আলেম ওলামাদের কথা শুনেছি। এই রমজানের কথা শুধু আজ নয়, ইতিপূর্বে অনেক খুতবাই হয়েছে এখানে, তারপরেও আমরা অজানার মতন কাজকর্ম পৃথিবীর বুকে করে থাকি। এই রমজান মাস এমন একটা পবিত্র মাস, যে মাসের অনেক গুরুত্ব রয়েছে, যে মাসের ফজিলত অনেক রয়েছে, যে মাসে নেকি করতে গেলে নেকি বেশি করা যায়, যে মাসে সালাত আদায় করতে গেলে বেশি নেকি আদায় করা হয়, যে মাসে দান করতে গেলে বেশি দানের ফজিলত পাওয়া যায়। আজকে আমরা সেই মাসে পদার্পণ করব।
কিন্তু দুঃখের বিষয় দেখা যায় আজকে আমাদের সমাজের মানুষ, আমরা যে সমাজে বসবাস করছি এই সমাজ আজকে ধুলায় দূষিত হয়ে গেছে। আজকে আমরা সব কিছু জানার পরেও, কোরআন হাদিস শোনার পরেও, আমরা হাদিস ও কোরআন নিজে পড়ার পরেও আমরা আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর নিয়ম নীতিকে অবজ্ঞা করে নিজের মন যা চাই তাই আজকে আমরা করে বেড়াচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলি রমজান সম্পর্কে। এই রমজান মাস আমাদের গুনাহগুলোকে শেষ করে দেওয়ার জন্য আসে। এই রমজান মাস আমরা যে ইতিপূর্বে পাপগুলো করেছি, আমরা যে ইতিপূর্বে যে গুনার কাজগুলো করেছি, সেই গুনাহগুলোকে, সেই পাপগুলোকে ক্ষমা করার জন্য এই মাহে রমজান মাস আসে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজে গুটি কয়েক মানুষ থাকে যায় যারা এটাকে অবক্ষা করে না, এটাকে মানে না, এর মূল্য দেয় না, এর গুরুত্ব বুঝে না। বুঝে কি বুঝে না সে নিজেই জানে যে আজকে আমরা রমজান মাস পাওয়ার পরেও আমরা আল্লাহর কাছে ক্ষমা করতে পারলাম না। রমজান মাস পাওয়ার পরেও আমরা কিনা আল্লাহর দরবারে এসে উপস্থিত হতে পারলাম না। অনেক মানুষ সমাজের মধ্যে এরকম চলাফেরা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ কি বলছেন আল্লাহ রব্বুল আলামিন? ইমানদারদেরকে ডেকে বলছেন যে মুমিনেরা তোমরা শোনো, তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের উপরে এই রোজাকে ফরজ করে দিলাম, তোমরা এই বিধানকে বাধ্যতামূলক করে দিলাম, তোমাদেরকে মানতেই হবে, এই রোজা তোমাদের উপরে বাধ্যতামূলক। শুধু এটা তোমরা এটাই ভেবে নিও না এই রমজান, এই রোজা কেবলমাত্র তোমাদের উপরে চাপিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমরা এটা ভাবনা চিন্তা করো না যে আমি আল্লাহ তোমাদের উপরে চাপিয়ে দিয়েছি, না, ইতিপূর্বে তোমাদের পূর্বে যে সমস্ত মানব জাতিকে আমি তৈরি করেছি তাদের উপরেই রমজান ছিল, রোজা ছিল। কিন্তু একটা জিনিস আমাদেরকে ভাবতে হবে, আমাদের যে রোজা যে নিয়ম অনুসারে করছি, হতে পারে তাদের রোজা ভিন্ন ছিল, তবে ছিল। এটা কার কথা? মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা। তারপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। কেন তোমরা রোজা রাখবে? তোমরা রমজান মাসে কেন রোজা বাধ্যতা করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা পরেশগার হতে পারো, যাতে করে তোমরা আল্লাহর ভয়ে ভীতি হয়ে দুনিয়াতে চলতে পারো। এরকম মানুষ আছে আমাদের। এই যে রমজান মাস পেলাম, এই যে রমজান মাস আমাদের সামনে নিকটে এসে উপস্থিত, আমরা কয়জন মানুষ এরকম রয়েছি এই রমজানের প্রস্তুতি নিয়ে দিন কাটাচ্ছি? আমরা কয়টা মানুষ এরকম রয়েছি সামনে যে রমজান রয়েছে আমাদের অন্তরকে পরিষ্কার করে এই মাসে পদার্পণ করব? আছে আমাদের মধ্যে গোটা কয়েক মানুষ খুঁজে পাওয়া যাবে যে আসলেই তারা রমজানের প্রস্তুতি নিয়েছে। শতকরা নিরানব্বইটাই মানুষ এই রমজানের গুরুত্বকে দেয় না, রমজানের প্রস্তুতি নিয়ে রমজান মাসে রোজা রাখে না। আপনি বলেন কেমন করে ও কথা? অবশ্যই এই কথা সত্য কথা। তার কারণ হাদিসের মধ্যে রয়েছেন, হাদিসের মধ্যে রয়েছে যখন রমজান মাস চলে আসে তখন শয়তানদের পাকে শিকড় দিয়ে বেঁধে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। তারপরেও কেন আমাদের সমাজে, আমাদের এলাকাতে আমরা মুসলমান বলে দাবি করি, তারপরেও দেখা যায় রমজান মাসেও কত মানুষ অন্যায় করছে, কত মানুষ অশ্লীল কাজ করে, কত মানুষ রমজান মাস আসার পরেও তারা কিনা চায়ের দোকানে আড্ডা ছাড়ে না। কত মানুষকে দেখা যায় রমজান মাস পাওয়ার পরেও মানুষের সামনে তারা বিড়ি খেতে ছাড়ে না। কত মানুষকে দেখা যায় যে মুসলমান দাবি করে অথচ চায়ের দোকানে আড্ডা পিটে, অহরহ মানুষের সামনে তারা চা খায়। এইরকম মুসলমান আজকে আমাদের সমাজে উপস্থিত। আমরা ওই সকল মুসলমানদেরকে নিয়ে উপস্থিত হয়েছি। আমরা যারা দায়িত্ববান, আমাদের সমাজ যারা পরিচালনা করে, ওই সব লোকগুলোকে নিয়ে তারা চলাফেরা করে, ওই সমস্ত মানুষগুলোকে নিয়ে তারা সব কিছু করে, তাদের সব খোঁজ খবর নেয়। একটিবারের জন্য যারা দায়িত্ববান, যারা দায়িত্ব নিয়ে দুনিয়ার বুকে চলাফেরা করে, তারা কোনোদিনও জিজ্ঞাসা করে না, ভাই তুমি রোজা কেন করো না, ভাই তুমি রোজার দিনে কেন অন্যায় কাজ করো, তুমি রোজার দিনে কেন চার দোকানে বসছো, তুমি রোজার দিনে কেন চায়ের দোকান খুলছো। এই কথাটা যারা সমাজের দায়িত্ববান, যারা সমাজের মোড়ল মুতব্বরি করে, তারা কোনোদিনও বলে না। কোথায় যাবেন? ভেবে নিলেন আমি রোজা করলাম, রমজান মাস পেয়ে নিলাম, রোজা করলাম, মানুষকে কিছু বললাম না, রমজান মাস পেলাম, আমি বেশি বেশি নেকি করলাম, মানুষকে কিছু বললাম না, রমজান মাস পেলাম, বেশি বেশি রাত জাগলাম, তাহাজ্জুদ নামাজ পড়লাম, মানুষকে কিছু বললেন না, তাই আপনি কিয়ামতের দিন বেঁচে যাবেন? কখনো না। আপনি মুসলমান, আপনি মুসল্লি, আপনি মুত্তাকি, আপনি পরেশগার, আপনাকে নিজেই শুধু ইবাদত করার জন্য আল্লাহ পাঠায়নি। খাস করে যারা দায়িত্ববান রয়েছে আমাদের সমাজে, তাদের যে দায়িত্ব, তাদের যে ভার পোষণ, তারা বুঝে না যে আমাদের দায়িত্ব কতটা। তারা যদি বসতো, আমি মোড়ল, আমি সর্দার, আমি মেম্বার, আমার দায়িত্ব আমার মাথার উপরে চেপে রয়েছে, কোনোদিনও দায়িত্ব নিতে সে যেত না, নিজের আগ্রহে যেত না। কিন্তু আজকে আমাদের সমাজে দায়িত্ববানেরা দায়িত্ব কি জিনিস সেটাই বোঝে না। ওই চার দোকান খোলা রাখবে কেন? একটা মুসলমান সমাজের মধ্যে একটা চায়ের দোকান খোলা রয়েছে, তবুও মুসলমান। আপনি দায়িত্ব কি বুঝলেন? সম্মানীয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে বলতে চাই, আপনি মুসলমান, আপনার কাজ দুনিয়াতে রয়েছে। আপনি যদি ভাবেন আমি নামাজ পড়ব, রোজা করব, হজ করব, জাকাত দিয়ে দেব, সব কিছু করব, আমার খালাস, না। আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, জাকাত দেন, তারপরেও যদি আপনার চোখের সামনে কোনো ব্যক্তিকে দেখেন এই ব্যক্তিটা রোজা করে না, আপনাকে দাওয়াত নিয়ে যেতে হবে, দাওয়াত দিতে হবে। কেন রোজা করো না? তুমি কেন চা খাচ্ছ মানুষের সামনে? তুমি কেন চায়ের দোকান খোলা রেখেছো? আপনি বলুন তো বুকে হাত দিয়ে, একদিনের জন্য কোনো ব্যক্তিকে বলেছেন এই কথাটা? মুসলমান এলাকা, মুসলমান এরিয়া, যে চা খাচ্ছে সে মুসলমান, যে চা বেচছে সে মুসলমান। কোথায় গিয়ে গিয়ে দাঁড়িয়েছে সমাজ? তাই বলছিলাম, মুত্তাকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসকে দিয়েছে এই জন্য যে তোমরা মুত্তাকি হতে পারো, পরেশগার হতে পারো, আল্লাহ ভীরুতা হতে পারো।
এবার আসি, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে এই যে রমজান মাস আমাদেরকে দিয়েছেন, আপনাকে বলি, ইবাদতের জগতে আমরা যে যে ইবাদতগুলো করি, আমাদের যে ইবাদতগুলো মুখস্থ রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি, পৃথিবীর বুকে ভালো কাজ যে ইবাদতগুলো রয়েছে, তার মধ্যে সবচাইতে আল্লাহর কাছে ভালোবাসার ইবাদত হচ্ছে, আল্লাহর কাছে সবচাইতে আল্লাহর ভীরুতার ইবাদত হচ্ছে আল্লাহর জন্য পৃথিবীর বুকে নিজের চোখের জল এক ফোঁটা ফেলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে, বুখারী শরীফের হাদিস, কুল্লু ইবনে আদামা বলছেন যে পৃথিবীর বুকে বানি আদমেরা তোমরা শুনে নাও, পৃথিবীর বুকে তোমাদের যত ইবাদত করো, যত আমল করো না কেন, সমস্ত ইবাদতের আমলের বদলা আমি অর্ডার করে দিই ফেরেশতাদেরকে দেওয়ার জন্য। ফেরেশতাদেরকে বলি, তুমি নামাজ পড়েছো, ফেরেশতাদেরকে হুকুম করলাম নেকি লিপিবদ্ধ করো। তুমি হজ করেছো, ফেরেশতাকে বললাম এর নেকি লিপিবদ্ধ করো। তুমি কিনা যাকাত দিয়েছো, ফেরেশতাদেরকে বললাম এর নেকি লিপিবদ্ধ করো। তুমি মানুষকে ভালোবেসেছো, ফেরেশতাদেরকে বললাম এর নেকি লিপিবদ্ধ করো। তুমি বাপ মার খিদমত করেছো, ফেরেশতাদেরকে বললাম এর নেকি লিপিবদ্ধ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু ইবনে আদামা, আমি আদম সন্তানের প্রত্যেকটা ইবাদতের বদৌলত দিই, কিন্তু আমি নিজে দিই না, সমস্তটাই ফেরেশতাদের মারফতে নেকি লিপিবদ্ধ করা হয়। তারপরে বলছেন ইল্লা সিয়াম, শুধুমাত্র এই যে রোজা আমাদের সামনে আসছে, এই রোজা বাদ দিয়ে, এই যে রোজা আমরা যেটাকে রোজা বলি, এই যে সিয়াম, এই সিয়াম যা আসছে, আল্লাহ বলছেন শুধু সিয়াম ব্যতিরেকে পৃথিবীর সমস্ত ইবাদতের নেকি আমি ফেরেশতাদেরকে দিই। বলছিলাম ইবাদতের জগতে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হচ্ছে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে ভীত হয়ে চোখের জল এক ফোঁটা ফেলা। কত বড় ইবাদত! কোনো ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে রাতের অন্ধকারে নির্জনে বসে চোখের এক ফোঁটা জল ফেলে দেয়, হে আল্লাহ আমি জীবনে কত অন্যায় করেছি, হে আল্লাহ আমি জীবনে কত চুরি ডাকাতি করেছি, পৃথিবীর বুকে চলতে গিয়ে কত অশ্লীল কাজ করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এই কথা বলে কোনো ব্যক্তি যদি এক ফোঁটা পানি ফেলে দেয়, আল্লাহ বলছেন ওর গুনাহ মাফ করে দিলাম। কিসের বদলাতে? তার চোখের জলের এক ফোঁটার বদলাতে। তারপরে কি জানেন আল্লাহ বলছেন, আমি যে ওর সমস্ত গুনাহ মাফ করে দিলাম, তারপরেও ওর আমল নামায় কিন্তু আমি লিখব না।
আমি বদলা দেব, কিন্তু ওর আমল নামায় ফেরেশতা মারফত তার নেকি লিপিবদ্ধ করা হবে। তারপরে ইবাদতের জগতে দান এমন একটি ইবাদত, যেই ইবাদত করতে গেলে আপনার কিনা পৃথিবীতে দান করছেন, কবরের মধ্যে আপনার আযাব বন্ধ হয়ে যাবে। আজকে আপনি আপনার মায়ের জন্য দশ টাকা দান করলেন, বিশ টাকা দান করলেন, এই দানের বদৌলতে আপনার মায়ের কবরে যদি আযাব হয়, তো আল্লাহ বলছেন তার কবরের আযাবকে আমি মাফ করে দেবো। কেন? এই দানের বদৌলতে। তারপরেও বলছেন এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, তাও আমি এর বদলা আমি নিজে হাতে দেব না, এর বদলা আমি নিজে হাতে দেব না, ফেরেশতা মারফত এর নেকি লিপিবদ্ধ করা হবে। ইল্লা সিয়াম, কেবলমাত্র সিয়াম, রোজা ছাড়া। আর সিয়াম অলি ও আনা আজিজি বিহি, কেন এই যে রোজাটা তোমরা করছো, এটা আল্লাহর কথা, আল্লাহ ডাইরেক্ট বলছেন যে আসিয়াম অলি, এই যে রোজাটা তোমরা করছো, এই রোজাটা শুধু আমার জন্যই করছো। পৃথিবীর বুকে আপনি কিনা যে ইবাদতগুলো করি সবই তো আমরা আল্লাহর জন্য করি, আল্লাহর খুশির জন্য করি, কিন্তু আল্লাহ নিজেই বলছেন অবশ্যই তোমরা করো, কিন্তু এই যে রমজান মাসের রোজা যে তোমাদের উপরে ফরজ করেছি, এই রোজা শুধু আমার জন্য করো, এই জন্য মানে আজ জিবিহি, আমি এর প্রতিদান আমি নিজের হাতে লিপিবদ্ধ করব। মেনে নেন, আপনি নামাজ পড়লেন, তার বদলা কি হবে? একটা উহুদ পাহাড়। আপনি জানাজার নামাজ পড়লেন, বদলা কি হবে? উহুদ পাহাড়, তার চাইতে তার কিছু নাই। কিন্তু আল্লাহ কোনো উল্লেখ করেনি এই রমজান মাসের রোজার বদলা কি দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেনি, আমি নিজে দেব। কে বললেন? স্বয়ং আল্লাহ নিজেই বললেন। এবার সে কেন দেবেন? এর বদলাটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কেন দেবেন? এটা আমাদেরকে উল্লেখ করতে হবে, বুঝতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এর মধ্যে দুইটা জিনিস রয়েছে, যেই দুইটা জিনিস আমার নিয়মে চলে। এই রোজার মধ্যে দুইটা নিয়ম রয়েছে, যেই দুটা নিয়ম স্রেফ আমি আল্লাহর জন্য চলে। এক, আমি আল্লাহর জন্য বান্দা যে রোজা করে আমি আল্লাহ খাই না, এর সেফাত আল্লাহর সেফাত, আল্লাহ খাই না। আমার বান্দারা দুনিয়ার বুকে চলাফেরা করতে গিয়ে সূর্য ওঠা থেকে সূর্য ডুবা পর্যন্ত আমি বারণ করেছি বলে তারা খায় না। দুই, আল্লাহ স্ত্রী মিলন করে না। আল্লাহ বলছেন যে আমি স্ত্রী মিলন করি না, তো আমার বান্দারাও এই রোজা ফরজ করেছি বলে তারা সূর্য ওঠা থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত তারা স্ত্রী মিলন করতে পাবে না। এক। দ্বিতীয় যেটা হচ্ছে, নিয়ম অনুসারে আল্লাহর আইন, আল্লাহর বিধান, প্রবৃত্তিকে যে মানে না, যে প্রবৃত্তিকে মানে না, প্রবৃত্তিকে মেনে দুনিয়ার বুকে চলাফেরা করে, আমার হচ্ছে পবিত্র। পবিত্রতা মানে কি? আল্লাহর নিয়ম। আপনি আল্লাহর নিয়ম কোথায় মানছেন? সকালে উঠে দেখলেন রোজার দিনে সকালে দাঁড়িয়ে যাচ্ছেন, এটা আল্লাহর নিয়ম মানা হলো না, এটা হচ্ছে প্রবৃত্তি, এটা প্রবৃত্তির খেলাফ। আল্লাহ বলেছেন তোমাকে রোজার দিনে ফরজ করলাম সমস্ত হারাম কাজ থেকে বিরত থাকতে। হারাম নয়, দাড়ি চাচা তো হারাম নয়। অনেক মানুষ, আমরা শিক্ষিত মানুষ, রোজার দিনেও, এমনি দিনে তো দূরের কথা, রোজার দিনেও আমরা কি করি? দাড়ি চাচি। রোজার দিনেও গালিগুলোজ করি, রোজার দিনেও মানুষের সাথে অসৎ ব্যবহার করি। এইগুলো করলে হবে না, এটা হচ্ছে পবিত্র খেলাফ। আল্লাহর আইন, এই দুটা আইন আল্লাহ রবুল আলমিন বলে দিয়েছেন, এই দুটার জন্য আমি আল্লাহ রবুল আলমিন এর প্রতিদান আমি নিজেই দিব। একটা ফজিলত আপনাদেরকে বলে বক্তব্য শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্না ফি জান্নাতিন বাবান, ইন্না ফি জান্নাতিন বাবান ইউকাল লাহু রাইয়ান। জান্নাতের একটা দরজা রয়েছে। ইন্না ফি জান্নাতিন বাবান মানে নিশ্চয় জান্নাতের একটি দরজা রয়েছে, ইউকাল লাহু রাইয়ান, সেই দরজাটার নাম কি? রাইয়ান। সে দরজাটার নাম হচ্ছে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুন, ওই দরজা দিয়ে কোনো নামাজি ব্যক্তি প্রবেশ করতে পারবে না, ওই দরজা দিয়ে কোনো জাকাতদারি ব্যক্তি প্রবেশ করতে পারবে না, ওই দরজা দিয়ে মায়ের সেবা করে দরজা প্রবেশ করতে পারবে না, ওই দরজা দিয়ে যে ব্যক্তি হজ করতে গেল টাকা পয়সা খরচা করে ওই ব্যক্তি প্রবেশ করতে পারবে না। কোন ব্যক্তি প্রবেশ করতে পারবে? ইয়াদখুলু মিনহু সাইমুন, অর্থাৎ যে রমজান মাসে রোজা পেল, তারপরে এক নেক নিয়াতে আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখলো, কেবলমাত্র ওই ব্যক্তিটার জন্যই ওই দরজাটাকে খাস করা হয়েছে। অর্থাৎ যারা রোজা রাখবে তারা জান্নাতের ওই দরজা দিয়ে প্রবেশ করবে, যারা রোজা রাখবে না তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আরেকটি কথা বললেন যে তিনটা জিনিস এই রমজান মাসে আমাদেরকে গুরুত্বপূর্ণ দিয়ে স্মরণ করতে, মান সামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। অর্থাৎ একটা হচ্ছে কোনো ব্যক্তি যদি ঈমানের সহিত আল্লাহকে ভয় করে এই রমজান মাসে রোজা রাখে তাহলে কী হয় জানেন আপনারা? পূর্বে গুনাহ মাফ। কত বরকত, কত ফজিলত, কত গুরুত্ব এই রমজান মাসে রয়েছে। দেখুন, কেবলমাত্র একটি মাস রোজা রাখলে আপনি যে পূর্বে যে গুনাহগুলো করেছেন, গুনাহ আপনার মাপ, ক্ষমা, আপনার মিটিয়ে দেওয়া হবে গুনাহকে। তারপরও কেন আপনি রাখবেন না? নিয়ম নীতি মেনে দুনিয়ার বুকে চলাফেরা আমাদেরকে করতে হবে। আল্লাহর আইন, আল্লাহর বিধান মেনে আমাদেরকে জীবনযাপন করতে হবে। বলছিলাম আজকে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। আর দু একটি কথা বলে আমি আমার খুতবা ইতি ঘটাবো ইনশাআল্লাহ। নিয়ম হচ্ছে আজকে আমরা মুসলমান সমাজ বললাম খুতবার মাধ্যমে, এই যে চার দোকানগুলো ভাইরা আমার আছেন, অবশ্যই এই মসজিদে নামাজ পড়তে এসেছেন। আপনি মুসলমান, আপনি মুসলমান, নিজেকে মুসলমান দাবি করছেন, অথচ আপনি কিনা চার দোকান খুলতেছেন, কেন তুলবেন? আপনি মুসলমান, মুসলমান দাবি করার পরও কেন আপনার চার দোকান খোলা থাকবে? আর দায়িত্ববান, আমি তাদেরকে অনুরোধ, আপনাদের সকলকে যেতে হবে। যদি কোনো মানুষ আপনার এরিয়ার মধ্যে থাকে, সকল মানুষ তার কাছে যেতে হবে, তুমি কেন চার দোকান খুললা? আর যারা রোজা করবেন না, অসুস্থ থাকবেন, তাদেরকেও একটা কথা বলি, আপনারা তো খাবেন, কিন্তু দয়া করে কোনো মানুষের সামনে চার দোকানে আড্ডা পিটিয়েন না, চার দোকানে শয়তানি করতে যায়েন না। আপনি খাবেন, আল্লাহ আপনাকে অসুস্থ করেছে, রোজা রাখতে পারেন না, বাড়িতে থাকেন, বাড়িতে স্ত্রী রয়েছে, ছেলে রয়েছে, মেয়ে আছে, তাদের সাথে গল্প করে দিনটাকে কাটান। ওই চার দোকানে গাঁজাতে গিয়ে পাপ করিয়েন না। এই পাপ, পাপের সাদকায়ে জারিয়া রয়েছে। আপনি বলছেন আমি একলাই পাপ করলাম না, একটা মানুষ যদি পাপ করে, এই যে চার দোকানে পাপ, চায়ের দোকানদার যারা, তাদেরকে সতর্ক করছি, যারা চায়ের দোকান দিচ্ছেন রোজার দিনে, যারা চা খাওয়াচ্ছেন মানুষকে, আপনি একাই পাপ করেন না, যে ব্যক্তিটা আপনার কাছে চা খাচ্ছে, ও যে গুণাটা করছে, আপনার ওর গুণাটা আপনার গুণার সাথে জড়িয়ে দেওয়া হবে। আপনি তো একটা পাপ করছেন, তারপরেও যাকে আপনি চা খাওয়াচ্ছেন তার গুনাহ আপনার আমল নামাতে লেখা হবে। নেকি যেমন সাদকায়ে জারিয়া, গুনাহ হবে সাদকায়ে জারিয়া। তাই অনুরোধ, আকুল বিনতি, যে সকল ভাইরা চার দোকানে চা দিয়ে দেন, সে সকল ভাইদের কাছে আবেদন, অবশ্যই একটা মাস আপনার এই রোজ সকালে, বিকালে, সন্ধ্যাবেলায় খোলেন। আল্লাহ তো রুজি রোজগারের জন্য আপনাকে দিয়েছেন টাইম, সন্ধ্যাবেলায় খোলে। আপনার কাছে অনুরোধ, সকল দায়িত্ববানের কাছে অনুরোধ, যারা এই সকল কাজ করে তারা আমাদের ক্ষমতা দিয়ে তাদেরকে বাধা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেয়, সকল আমিন। এখান থেকে আমার খুতবা ইতি করেছি। আমা আলাইনা ইল্লাল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।